আসসালামু আলাইকুম। আজকে আমাদের পেঁপের গাছ অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমাদের পেঁপের গাছের অবস্থা। তো পেঁপের গাছের গোড়ায় আজকে আমরা রিং করে ঠিক এইভাবে TSP, খৈল এবং পটাশ সার একসঙ্গে ব্যবহার করছি। এই যে এই জায়গায় মিক্স করা আছে। তো এই তিনটা একসঙ্গে যদি ব্যবহার করা যায় তাহলে কি কি হবে আমি যদি একটু বলি, তাহলে ব্যবহার করার পদ্ধতিটা এটা যেটা দেখতে পাচ্ছেন এভাবেই। তো TSP সার হচ্ছে ট্রিপল সুপার ফসফেট, এটা যদি ব্যবহার করেন পেঁপের গাছের মূল কাণ্ড অনেক শক্তিশালী হবে এবং পেঁপে পেঁপের কালারটাও আরও সুন্দর হবে। আপনি পটাশ যখন ব্যবহার করবেন পরিমিত পরিমাণে, তাহলে পটাশ ব্যবহার করলে আপনার যে পেঁপের আকার অনেক সময় দেখা যায় বড় হতে হতে গ্রোথ অনেক সময় থেমে গেছে, ন এই গ্রোথ থামার যে সমস্যাটা এই পেঁপের ভেতরের যে কোষ প্রাচীর আছে এটা ত্বরান্বিত করবে এবং গ্রোথটা আরও আরও বৃদ্ধি হবে, যার ফলে পেঁপে দ্রুত হারভেস্টের উপযোগী হবে। আর খোল তো হচ্ছে জৈব সার, জানেনই। খোল ব্যবহার করলে আপনার পেঁপের নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম প্রত্যেকটা উপাদান খোল, গুঁড়া খোলের মধ্যে আছে, যেটা সরিষার খোল। আমরা সেই খোলটা মিক্স করে প্রতি গাছের গোড়ায় দেড়শো থেকে দুইশো গ্রাম বরাদ্দে আমরা ব্যবহার করছি। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এই প্রক্রিয়ায়। তো ইনশাল্লাহ এইটা এই ব্যবস্থাটা করার পনেরো দিন পরে আমাদের পেঁপে বাগানের কি অবস্থা আপনাদের সামনে ভিডিও নিয়ে আসব। আর আপনাদের যদি পেঁপের বর্তমান এই অবস্থা হয়ে থাকে, অর্থাৎ পেঁপের সাইজ মোটামুটি এক কেজি, আর পনেরো বিশ দিন এক মাস পরে আপনারা বিক্রি করবেন, আর একটু বড় হলে পেঁপে দ্রুত পাকানোর দরকার, তাহলে এই তিনটা একসঙ্গে যদি আপনারা ব্যবহার করেন আশা করছি আপনার আশা অনুরূপ ফলন পাবেন।